আমার দেশের স্ত্রীটা স্বামীর জন্য সাজে না, সাজে খালাতো ভাইয়ের জন্য। তোর আরেক দরবার লাগাইতে পরে ইউটিউবে সাইডে নিয়ে ব্যবসাটা করতে, যে তাহিরি কিশোরী সাহেব কি প্রশ্ন করলেন পাশে এমপি সাহেবকে বসায়া, এটা একটা ধান মিল বানাইবি, বানায় ছেড়ে দিবে, লাখ টাকা পাইলে তোমরা পাই পরে বাস কামা। আমরা বারোশো টাকা দিয়ে কাপড় আনেন, বউর কাছে এখন ছয় হাজার টাকা দিয়ে আনছি, পরে সকালবেলা কাপড় দেন, রাত্রে আপনি ধরা খাইয়া যান গা। মহিলার একটা অভ্যাস আছে, জামাই যত কাপড় আনুক পাশের বাড়ির মহিলারা দেখাইব, আর পাশের বাড়ির মহিলারা যদি জিজ্ঞাসা করে যে স্বামী কাপড়, হয়তো ওনারা বলবেন যে আলোচনা করলাম না কেন, আবার আলোচনা করতে হয় এই জন্য হয়তো এই তিনটা আলোচনা এই এলাকার ভিতরে প্রেক্ষাপট ঘিরে খুব প্রয়োজন আছে, এই জন্য হয়তো বা আমার মুখ থেকে এই বিষয়গুলো নিয়ে একটা সলিউশন আপনারা চেয়েছেন, তাই তো? তাহলে আসুন আবার বলি, ইসলাম কি শান্তির ধর্ম না ভাই? জোরে বলুন না, শান্তির ধর্ম না? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সারা জীবন তো তাহির হিসেবে গান টান শুনছেন, এবার একটু তেলাওয়াত শুনেন। আর মিডিয়ারে কয়া যায় আল্লাহর ওয়াস্তে, তোমরা যে কাইটটা কুইটটা ছাড়ো, এ কাইটটা কুইটটা ছাড়ার অভ্যাস ছাড়ো, আগে অভ্যাস ছাড়ো তারপরে ভিডিও ছাড়ো। কথা কন ঠিক না বেঠিক? মানে খুব জ্বালার মধ্যে আছে আমরা যারা পাবলিকলি কথা বলি, এটা বড় মুসিবত, এটা বড় মুসিবত। এত বড় বক্তব্য দিলাম, কাইটা নিয়ে সামনের কথা পিছনের কথা এক করে নিয়ে এমনভাবে ছাড়বে, মনে হয় যেন আমি দেশটা বেঁচে খাইয়া লিছি, মনে হয় যেন ধর্মটার বেচে আমি খাইয়া ফেলাইছি। আল্লাহর ওয়াস্তে বলি, যা বলবো সবটা ছাড়েন, পাবলিক বিচার করবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু কেটে কুটে প্রতিহিংসা পরায়ণ হয়ে ব্যবসার দান্দা করেন না, ঠিক আছে তো ইনশাল্লাহ? তাহলে আমি যে তেলাওয়াত করেছি এ থেকে আপনারা বেজার হয়েছেন? আচ্ছা, আবার তেলাওয়াত করছি, দেখি আপনাদের আওয়াজ ইনশাআল্লাহ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আচ্ছা, আমি তো তেলাওয়াত করলাম, এ না হয় ভালোবাসা মাশাআল্লাহ বলছে, তো আপনারা ভদ্র মানুষগুলো হাসি দিলেন কেন? তাহলে দোষ শুধুমাত্র একজনের না, দোষ বহুত লোকের আছে। সাবধান, খবরদার, তেলাওয়াত করলে আল্লাহকে ডাক দিবেন আর হাসি দিবেন, হাসি দিবেন। আমি কিন্তু খুব মেজাজি মানুষ, মনের মাধুরীতে মিশে কথা বলি, কিন্তু এখন গরম এখন নরম। ব্রাহ্মণবাড়িয়া মানে কি জানেননি? মেজাজ গরম, দিল নরম। কথা কন ঠিক না বেঠিক? তো সুতরাং পরিষ্কার হাসবেন, আপনার আল্লাহকে ডাক দিবেন। আবার বলছি, রাজি আছে তো সবাই? আচ্ছা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে, আমি এমপি মহোদয়ের একটা কথা কোট করছি আজকে ওয়াজ থেকে, যে ইসলাম শান্তির ধর্ম। এই ধর্মে ঢুকতে গেলে অর্ধেক ঢোকার রাস্তা নাই। আল্লাহর কোরআন বলছে পরিপূর্ণভাবে ঢুকতে হবে। কথা কোন ঠিক না বে ঠিক? তো পরিপূর্ণভাবে ঢুকতে হবে। এখন পরিপূর্ণভাবে ঢুকতে গেলে দৈনন্দিন জীবনে আমাদের ইহকাল পরকালের মঙ্গলের জন্য কিছু বিষয় আছে। বাড়ির পাশে আলু ক্ষেত, আলু যদি লাগান আলু আসবে, ধান লাগালে ধান আসবে, ভুট্টা লাগালে সরিষা আসবে, ঠিক কিনা? ও হ্যাঁ ঠিক বলে। তুমি কি বাংলা বোঝো না? বাংলা বোঝো না। ভুট্টা লাগালে সরিষা আসবে, এটা কিন্তু সরিষা বাড়ি পাইছো যে যেখানে যাইবা সরিষা, এমন নাম সারা বাংলাদেশে সরিষা আছে। মারহাবা জোরে কন, চমৎকার কথা। তাইলে ভুট্টা লাগালে ভুট্টা আসবে, আলু লাগাইলে আলু আসবে, ধান লাগালে ধান আসবে। কিছুই যদি না লাগান, এ যুবক, এই দুনিয়াটা দুনিয়া মাজরাতুল আখিরা, दुनिया के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করো না, কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহকে বেজার করা যাবে? তাহলে আমি জনগণের কল্যাণে কাজ করব একজনের সন্তুষ্টির জন্য, তিনি কে? আমি নামাজ পড়ব সন্তুষ্টি একজন, তিনি কে? এই যে সামনে কুরবানি আসতেছে, একজনকে সন্তুষ্টি করার জন্য কুরবানি দিব, তিনি কে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একজনের জন্য, একজন দিবেন, দেওয়ার মালিক একজন। জবান খুলে বলুন তিনি কে? সবই তো আল্লাহর, আমার কি আছে?
কথা বলেন না ভাই। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এটা তো কাইটটা ছেড়ে দিবেন। আপনাদেরকে আমি চিনি না, এই জন্য ওয়াজের মানে ওয়াজের যে ধরনটা পাল্টে ফেলাইছি। এই পাবলিকদের যন্ত্রণা এখন সহজ, এখন মানে কতভাবে যে চলি, এটারে কাইটটা নিয়ে কালকে সকালে দোকানে যাইব, যাই তাহিরি তো আইসিন, গানটারে না গায়ে গেছে। আচ্ছা, এই শুয়ের মাথাটা যেই জায়গায় পড়বে এই জায়গার মালিক কি আপনি? কথা বলেন না কেন আপনি? এই জন্য জায়গা বিক্রি হয় না, জায়গার দাগ নম্বর বিক্রি হয়। দাগ নম্বর ঠিক আছে নি? দলিল, দলিল, নকল, খারিস, এরপর আপনার খাজনা, এরপর আপনার দখল, সব মিলাইয়া আমরা দাগ নম্বরের মালিক। যার দাগ ঠিক নাই ব্যাস লাগে। এক ইঞ্চি, এক ইঞ্চি সুইয়ের জায়গা যেখানে পড়বে ওই জায়গার মালিকও আপনি না। জবান খুলে বলেন তিনি কে? তো আপনি তো আপনার না, আপনাকে তো চলে যেতে হবে। আমাকে বিষয় দিয়েছেন, যাক বিষয়টা আমি একটু ঘুরাই। আমাকে বলা হয়েছে, হুজুর বায়াতের গুরুত্ব কি? কিসের গুরুত্ব কি? আমরা যে মুরিদ হই পীরের কাছে, এটার গুরুত্ব কি? এই বায়াতটা নতুন আসে নাই, এটা আমার রাসূলের কাছ থেকে আসছে। রাসূল পাকের কাছে সাহাবায়ে কেরাম বায়াত হয়েছে। বায়াত মানে হলো অঙ্গীকার। বায়াত মানে কি? অঙ্গীকার। আরেকটা অর্থ হলো বিক্রি হয়ে যাওয়া। কি হয়ে যাওয়া? বিক্রি হয়ে যাওয়া। আপনি দুনিয়ার যাবতীয় সাবজেক্ট লেখাপড়া করবেন, যে যেই বিষয়ে পারদর্শী তার কাছে আপনারা শিখতে যান, কিন্তু আল্লাহকে চেনা, আল্লাহকে বোঝা, রাসূলকে চেনা, রাসূলকে বোঝার জন্য একজন শায়েখ দরকার, যিনি ধর্মের ব্যাপারে, ইহকাল পরকালের ব্যাপারে অভিজ্ঞ। শায়েখের কাছে কোরআন শরীফের মধ্যে ওই পীর সব, আমরা যে শব্দটা পীর ব্যবহার করি, পীর শব্দটা ফার্সি শব্দ। অনেকে বলে যে পীর শব্দ কোরআনের কোথাও নাই, বলে কি না? কিন্তু আসলে এটা ফার্সি শব্দ। ফার্সি শব্দ তো কোরআনে থাকার কথা না। ওই ফার্সি শব্দটা যেটা পীর, আরবি কোরআনের ভাষায় সেটা হলো মুর্শিদ, আর বাংলা ভাষা সেটা হলো পথ প্রদর্শন, পথ প্রদর্শনকারী, সঠিক পথ প্রদর্শনকারী। যিনি সঠিক পথের পথ প্রদর্শন করেন তিনি হলো পীর। জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ, সামনে আরো মজা পাবেন ইনশাল্লাহ, এটা জানার দরকার আছে। অনেক ধাক্কা ধাক্কি আছে তো ধর্মের ব্যাপারে, অনেক অধর্মের চর্চা আছে যে এরা বুঝে না যে এই দেশের মধ্যে যদি পীর আউলিয়ারা না আসতো আমরা সঠিক সুফি দর্শনের ইসলাম পেতাম না। কথা বলেন ঠিক না বেঠে? আজকে ইসলাম নিয়ে যে এত অপব্যাখ্যা কেন হচ্ছে? ও সত্যিকার আউলিয়া কেরামদের আদর্শ থেকে দূরে চলে যাওয়ার কারণে যার যার মন গড়া ইসলামকে ব্যবহার করছে, আজকে উগ্রতা ছড়াচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে?
এই বিষয়গুলো সবগুলো সমন্বয়ে সঠিক ভাব দ্বারা শিখার জন্য যার কাছে আমরা গিয়ে জানতে চাই তিনি হলো পীর। যারা বলে পীর শব্দ কোরআনে নাই, আমি তাদেরকে বলবো, আমি যদি তাদের কথায় কথায় বলি নামাজ শব্দ কোরআনে নাই, নামাজ পড়ব কেন?
আমি তাদেরকে বলবো, আমি যদি তাদের কথাই কথাই নামাজ শব্দ কোরআনে নাই, নামাজ পড়বো কেন?
আমাকে কোরআনে কোথাও কি কেউ নামাজ শব্দ দেখাতে পারবে?
আমাকে কোরআনে কোথাও কেউ নামাজ শব্দ দেখাতে পারবে?
তাহলে ফার্সি ভাষায় যেটা নামাজ, কোরআনের ভাষায় সেটা সলাত।
তাহলে ফার্সি ভাষায় যেটা নামাজ, কোরআনের ভাষায় সেটা সালাত।
জোরে কোন সুবহানাল্লাহ। তো আপনাকে এগুলো বুঝতে হবে, কিন্তু এগুলো না বুঝলে ইসলামটা অনেক হার্ড মনে হবে।
তো আপনাকে এগুলো বুঝতে হবে, কিন্তু এগুলো না বুঝলে অনেক হার্ড মনে হবে।
নামাজ শব্দ কোরআনে নাই, যেটা প্রচলিত ভাষায় নামাজ, যেহেতু আমরা উপমহাদেশে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার পাশাপাশি যে হিন্দি যে ভাষাটা আছে, এই ভাষাটা তো আমাদের মাঝে ওই উপমহাদেশে আল্লাহর ওলিরা বেশিরভাগ আসছেন।
নামাজ শব্দ কোরআনে নাই, যেটা প্রচলিত ভাষায় নামাজ, যেহেতু আমরা উপমহাদেশে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার পাশাপাশি যে হিন্দি যে ভাষাটা আছে, এই ভাষাটা আমাদের মাঝে ওই উপমহাদেশে আল্লাহর বেশিরভাগ আছে।
ওরা আইসা আমাদের বাংলাদেশে ইসলামটাকে প্রচার করছে, তারা ম্যাক্সিমাম ওই ফার্সি আর উর্দু শব্দগুলো ব্যবহার করতেন।
ওরা আমাদের বাংলাদেশে ইসলামটাকে প্রচার করছে, তারা ম্যাক্সিমাম ওই ফার্সি আর উর্দু শব্দগুলো ব্যবহার করতেন, এই জন্য সেটা আমাদের বাংলাদেশের মানুষের কাছে বেশি প্রসিদ্ধ হয়ে গেছে।
এই জন্য সেটা আমাদের বাংলাদেশের মানুষের কাছে বেশি প্রসিদ্ধ হয়ে গেছে। এই জন্য অনেক শব্দ এভাবে রয়ে গেছে।
এই জন্য অনেক শব্দ এভাবে রয়ে গেছে।
পানি শব্দ কি আপনারা বাংলা ভাষায় পাবেন?
পানি শব্দ কি আপনারা বাংলা ভাষায় পাবেন?
পানি বাংলা কি?
পানি বাংলা কি?
কথা বলেন না, বাংলা কি?
বাংলা কি?
জল। এরপরে রোজা, রোজা আমরা রাখি, রোজা কি হাদিসের ভাষা আছে?
এরপরে রোজা, রোজা আমরা রোজা কি হাদিসের ভাষা আছে?
কোন কোন কোরআনের ভাষায় রোজা আছে?
কোন কোন ভাষায় রোজা আছে?
যেই শব্দটা রোজা কোরআনের ভাষায় সেটা হলো সাউম।
যেই শব্দটা রোজা কোরআনের ভাষায় সেটা আব্দুল্লাহর বিয়ে হলো।
বিয়ে হলো, আমার দেশের সমাজের ছেলে মেয়ে বিয়ে হয় কি হয় না?
আমার দেশের সমাজের ছেলে বিয়ে হয় কি হয় না?
এই ছেলেরা বিয়ে হয় কি হয় না?
ছেলেরা বিয়ে হয় কি হয় না?
মা আমেনা বলেন, আমার আব্দুল্লাহর সাথে আমার বিয়ে হলো, নবীর মিলাদ বলছি, বিয়ে হলো।
মা আমেনা বলেন, আমার আব্দুল্লাহর সাথে আমার বিয়ে হলো, মিলাদ বলছি, বিয়ে হলো।
বিয়ে হওয়ার পরে আমি একদিন ঘরের ভিতরে কোনো লাইট নাই, হঠাৎ করে দেখলাম আমার ঘরটা আলোকিত।
বিয়ে হওয়ার আমি একদিন ঘরের ভিতরে কোনো লাইট নেই, হঠাৎ করে দেখলাম আমার ঘরটা আলোকিত।
আমি ঘরে গিয়ে ভাবলাম লাইট নাই কিছু নাই, ঘরটা হঠাৎ করে আলোকিত কেন?
আমি ঘরে গিয়ে ভাবলাম লাইট নাই কিছু নাই, ঘরটা হঠাৎ করে আলোকিত কেন?
তখন মা আমেনা বললেন, আমি ভাবতেছিলাম হঠাৎ করে তাকিয়ে দেখি আমার স্বামীর কপালের মধ্যে একটা নূর মুবারক চমকাইতেছে।
তখন মা আমেনা বললেন, আমি ভাবতেছিলাম হঠাৎ করে তাকিয়ে দেখি আমার স্বামীর কপালের মধ্যে একটা নূর মুবারক চমকাইতেছে।
আরো বড় করে বলে না সুবহানাল্লাহ।
আর বড় করে বলে না সুবহানাল্লাহ।
ভাই কষ্ট নিয়েন না, নবীর শান বলতেছি।
ভাই কষ্ট নিয়ে না, শান বলতেছি, এই মৌলিক ইমানি কথা যদি আপনি না জানেন নামাজ পড়লে কাজ হবে না।
এই মৌলিক ইমানি কথা যদি আপনি না জানেন নামাজ পড়লে কাজ হবে না। কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেটি?
আল্লাহ মানা নবী মানা নয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
নবী মানা নয়, আল্লাহ মানা নবী মানা নয়, আল্লাহ মানা হয়।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
গভীর মনোযোগ, অনেক বিষয় দিয়েছেন হঠাৎ করে, এই জন্য খুব প্রয়োজনীয়তার প্রয়োজনীয়তার তাকিদে আমি আপনাদের সামনে বলতে শুরু করলাম। মা আমেনা বলেন, আমি ঘরের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম আমার স্বামীর কপালের ভিতরে একটা নূর মুবারক চমকাইতেছে। মা আমেনা বলে, আমি নূর মুবারকটা দেখলাম, ঘরের মধ্যে কোনো আলো নাই।
একদম কোনো লাইট নাই। হঠাৎ করে দেখলাম ঘরটা আলোকিত। আমি দেখলাম আমার স্বামীর কপালের মধ্যে নূরটা চমকাইতেছে। স্বামী যদি ভালো জামা কাপড় পরে স্ত্রীর কাছে ভালো লাগে না খারাপ লাগে? স্ত্রী যদি সাজুগুজু করে থাকে স্বামীর কাছে ভালো লাগে না খারাপ লাগে? সবচাইতে বড় কথা হলো আমার দেশের স্ত্রীটা স্বামীর জন্য সাজে না, সাজে খালাতো ভাইয়ের জন্য। আচ্ছা রাখ, তোরা পাগল হই। আমার যুবক ভাইয়েরা, একটু একটু লারা দিলে হেরা পাগল হয়ে যাবে। কি কথা কি সঠিক? এবার ঈদের রোজার ঈদে কি কাপড় কিনতে পারছেন ভালো কইরা? সব তো তারা ওই অসুবিধা নাই। তবে স্বামী স্ত্রীকে ভালো কাপড়টা কিনা দিয়েন, মাস বছরে যেন একটা দিবেন, ভালোটাই দেন না। বারোশো টাকা দিয়ে কাপড় আনেন, বউর কাছে এখন ছয় হাজার টাকা দিয়ে আনছি, পরে সকালবেলা কাপড় দেন, রাত্রে আপনি ধরা খাইয়া যান গা। মহিলার একটা অভ্যাস আছে, জামাই যত কাপড় আনুক পাশের বাড়ির মহিলারা দেখাইব। আর পাশের বাড়ির মহিলার যদি জিজ্ঞাসা করে যে স্বামী কাপড়ের দামটা কত, কয়ে বারোশো টাকা। ক কি করছি এটা, এটাতে আমার জামাই আর এক মাস আগে আনছে আটশো আটশো টাকা দিয়ে। কথা লাগাই দিছিনি, অশান্তির আগুন ঢুকছিনি। তো এই জন্য স্বামী যখন সাজ্জা থাকে ভাল লাগেনি, হ্যাঁ নেতা ভাল লাগে না? না, আমাদের মুরাদ ভাইয়ের এলাকার মানুষ অত্যন্ত সহনশীল এবং আন্তরিক এবং মেহমান প্রিয় মানুষ, যা বুঝলাম। মারহাবা জোরে গন, আরো জোরে গন মারহাবা। এই বন্ধন থাকবে তো ইনশাল্লাহ। আবার সকালবেলা দোকান ফাটে তাইরের বিরুদ্ধে কইতেন না তো, সাবধান। এই ক্যামেরাম্যান তোরা আগে সাবধান, বহুত সমস্যা। কি বাবা কথা বুঝতে অসুবিধা হয়? জবান খুললে কন তো আল্লাহু আকবার। আচ্ছা মাঠটা পড়ছিনি আমি দেখতেছি না তো। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ওই বাইরে গেছে মানুষ না? আচ্ছা আচ্ছা, তাইলে মোটামুটি আমি যে বসাইছি কাজের কাজ করছি, একবার মাথাটার উপরে দাঁড়াইছিল। আমরা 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 আজকে অতীতেরা ঘামে গেছিলাম তোমাদের কারণে, ধন্যবাদ দিলাম। শেষ পর্যন্ত বসে দেখো কিরে, কোনো প্রশ্ন চলবে না সব। তোরা আরেক দরবার লাগাইতে পরে ইউটিউবে সাইডে নিয়ে ব্যবসাটা করতে, যে তাহিরি কিশোরী সাহেব কি প্রশ্ন করলেন পাশে এমপি সাহেবকে বসায়া, এটা একটা থানমিল বানাইবি, বানায় ছেড়ে দিবে, লাখটা হইলে তোমরা ভাই পরে বাস কামা আমরা, তোমরা আমি অক্ষর অক্ষরে চিনছি, ঠিক আছে? এই জন্য আমি সাবধান হয়ে গেছি। মারহাবা জোরে কন। কেউ মুরব্বী কষ্ট হইতাছ? ওই যে একজন মুরব্বী দেখতেছি মাশাল্লাহ, মারহাবা জোরে কন।
হ্যাঁ, কফি খাইলেও পরে খামু, কফি নিলে। আর তোমরা এলাকা থেকে খবরটা আয় উঠছে যে তাহির চা খানা কফি খায় না? আরে বাপ রে বাপ, এলাকাতে তাহলে কফির ব্যবসাটা চাঙ্গা হয়ে গেছে। আমরা গ্রামে কফির মেশিন ছিল না, যে মাত্র এটা চাঙ্গা হয়ে গেছে, পরে এলাকায় এলাকায় কফি চলতেছে। সোলক দে ব্যবসাটা। কথা কন ঠিক না বেঠিক? তো সত্যি করে আপনারা কি আমার কথায় অসন্তুষ্ট? তাহলে আমি আপনাদের প্রয়োজনে মাঝে মাঝে একটু ডানে বামে আপনাদের মনটাকে ইজি করার জন্য, এই হাজার হাজার লোকদেরকে কন্ট্রোল করে কথা বলা খুব কঠিন, কথা বলেন ঠিক কিনা? তাহলে এবার একটু বলুন তো, স্ত্রী স্বামী ছাড়া অন্য কাউকে সৌন্দর্য দেখানোর জন্য সাজা কি জায়েজ আছে? জোরে বলুন, জোরে বলুন। বাস আমার যুবক ভাইয়েরা, জি, এবার মা আমেনা বলেন, আমার স্বামীর কপালের ভিতরে আমি একটা চুমা দিলাম, চুমা দেওয়ার পরে দেখলাম আলোটা আর নাই। রাতের বেলা আমি ঘুমাইলাম, ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম কে যেন আমার আয়েশা বলতেছে, এ আমেনা, তুমি তো তোমার স্বামীর কপালে চুমা দিলা না, যেই নূর আদমের পেশানি হইতে ধারাবাহিকভাবে তোমার স্বামীর কপালের মধ্যে এসেছে, ওই নূর এই মুহূর্তে তোমার রেহেমের মধ্যে শুভ আগমন করেছে। মা আমেনা বলেন, আমি রাতের বেলা শুনলাম শুভ সংবাদ, পরের দিন রাতের বেলা ঘুমাইছি, একটা পয়গাম্বর মাথার চুলগুলা কুকুরানো কুকুরানো, দাড়িগুলা কুকুরানো কুকুরানো, আমার সামনে আসছে স্বপনের ঘরে। আয়েশা বলতেছে, আমেনা, এই নূরটা কে জাননি? তিনি হলেন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন, আখিরি জামানার পয়গাম্বরের নূর মুবারক। চার মাস পরে যখন পরীক্ষা করে ছেলে হবে না মেয়ে হবে, হঠাৎ করে যেই মহিলাটার ছেলের স্বপ্ন দেখেছে, পরীক্ষায় যখন বলে যে ছেলে হবে, মহিলাটা কি খুশি হয়। আর ওই আমেনা যেই মাত্র শুনলেন, এ আমেনা, ওই পয়গাম্বর তোমার রেহেমে এসেছে, যিনি হলো রহমাতুল লিল আলামিন, জিসকা কোই শান नहीं, वो নবী হামারা है, মুস্তাফা কি আসমত কা হদ है না কিনারা है। এমন একজন নবী তোমার রেহেমের মধ্যে এসেছে যার কোনো দ্বিতীয় কেউ হবে না। এমন একজন নবী এসেছে যার কোনো দ্বিতীয় হবে না, যার কোনো সীমানা থাকবে না। হাত তুলে বলেন ঠিক কি না বলেন?
আল্লাহু আকবার জোরে বলেন। মুস্তাফা কি আজমত কা হাত হ্যাঁ না কিনারা হে। ওই নবীর শান এত মহান যার কোনো সীমানা নাই। তাই তো এক পয়গাম্বর প্রথম আকাশে, আরেক পয়গাম্বর দ্বিতীয় আকাশে, আরেক পয়গাম্বর তৃতীয় আকাশে, আরেক পয়গাম্বর চতুর্থ আকাশে, আরেক পয়গাম্বর পঞ্চম আকাশে, আরেক পয়গাম্বর ষষ্ঠ আকাশে, আরেক পয়গাম্বর সপ্তম আকাশে। আর তুমি আমি এমন নবীর সংবাদ পেয়েছি যেই নবী শুধু সাত আসমান নয়, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে সত্তর হাজার নূরের পর্দা, এক পর্দা থেকে আরেক পর্দার দূরত্ব হলো পাঁচশত বছর রাস্তা। ওই রাস্তা অতিক্রম করে আরশ আজিমে গিয়ে আল্লাহর সঙ্গে দিদার করেছে। আল্লাহ,
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেব।
ওই নবীকে পেয়ে আমরা কি খুশি না বেজার? মা আমেনা বলেন, আমি দেখলাম এমন একজন নবী এসে আমাকে শুভ সংবাদ দিল। আমার জানতে খুব আগ্রহ যে আপনি কে, আমাকে নবীর শুভ সংবাদ দিচ্ছেন, আপনি কে? ক আমি আসি নাই, আমাকে আল্লাহ পাঠাইছে। দুনিয়াতে শুভ সংবাদ দেয় ইয়া মেডিকেল, আর নবীর মায়ের কাছে সন্তানের খবর দেয় আল্লাহর প্রদত্ত একজন পয়গাম্বর, যিনি নাম হলো।